ওই দেখো কাতল, এই যে কাতলা, ওই ওই লেভেলে বসে রাখো তো। যা ওখানে বসে ফেলা আছে।
রুই।
ফাঁকায় আসেন তো না স্বপন, এটি ছাড়া মোবাইল তো এটি ছাড়া।
হ্যাঁ, আমি অত ছাড়াতে পারি বাল।
আরে খালি ধরে কই আঙ্কেলের সাথে।
পরে যা, ওইসব মোবাইল টোবাইল বন্ধ রাখ।
ভিডিওটা করে
ঘন্টা ফটো।
ওই মাছ যায় না, ওইটা ওই মাছ
এক মিনিটের ব্যবধানও না, আরেকটা গাছ ধরা পড়েছে আমাদের সিটে।
না জায়গায় দাঁড়া তুললি তো।
দেখি এদিক চাললে
ঠিক আছে না?
মাথার বিদ্যুৎ না তাই মাছ
আর কোন দাঁড়াইলে ওই সিটে যায় না, আমার সিটে কি বড় আছে সমস্যা।
এই তুই ঢুকে
কাতল তোর গালে না বডি
বডি
হ্যাঁ আগা যান আগা যান, দেন দেন, দাবান দাবান
দে বাড়ি চলো,
ধর সিট ধরে।
হালকা পানি মারো।
ওরে বাবা, মাথা কি নড়া নড়ছে রে। আরে গোয়ালন্দ বাড়ি ওই
চলো যাই মামা, আসো।
এই
আর একটা লাগে, আর একটা এই মাল আর একটা লাগে দাদা।
আঙ্কেল এই জায়গায় পা দেখে
আট প্লাস হবে না, নয়। চল।
দেখেন বুঝলাম গেলে উপকার হইলো আমার।
না না, মাছ গেলে তো ভাই যাইতেই হবে।
ভাই এর বাড়ি গোয়ালন্দ।
মাছ গেলে তো
এ এখন যাবে মিরপুর উপজেলা।
গোয়ালন্দ বাড়ি, গোয়ালন্দ বাড়ি।
মিরপুর, মিরপুর।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা ভাই, না দেড়শো।
এই মিরপুর, এই থামো।
কি হলো?
বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে। আস্তে আস্তে যাও, আস্তে যাও।
খুলি দে তুই বলে তুই
না না তুমি যাও, তুই বলে তুমি পরে খুলছে। এখন যাই খুলছে।
বাড়ি
দাও পারো এবার।
না না বাড়িতে গোয়াল তো।
মিরপুর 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 এক্সপ্রেস।
সিপটা তুই নিবি।
এবার এবার হবে।
আলহামদুলিল্লাহ।
বড় কাতলি।
হ্যাঁ ভাই একটু ধরো। দাদু এখানে এসো, দাদু শিব বসা এখানে এসো।
কি ডুবাই ছিল না ভাষা দিছিল ভাই? হ্যাঁ ভাষা দিছিল।
দাদু
আরে আঁকা পড়িনি, এই খালি বসির সাথে দিকে।
এই যে এইভাবে একদম না
একটাকে দে তুই দে।
খেলা মারে বড়টা
উপর করে দাও, উপর করে দাও, একবার চলে যাবে না।
এদের দে ছবি তোলা রিঙ্কি রিঙ্কি সীমার কাছ দে
আর যাবে না, যাবে না।
ওই ব্রিগেডটা আগের মাথাটা বাইর করে
ভিডিও ওদের কাছে চূড়ারা দেখবে।
ওই আর আর বাজি আছে।
এই একসাথে ভিডিও করা, এই শারমিনদের একসাথে ভিডিও।
আগে এগুন বাইর করেন, আগে এগুন।
সাজানি সুজানি কি আছে?
হ্যাঁ।
এক জায়গায় করো, এক জায়গায় করো। এবারে ওইভাবে না, একই দিকে কর।